আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা নয় বিশ্বাস সকলেই ভালো আছেন। সবার প্রতি রক্তিম ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে। দর্শক, সামনেই পবিত্র ঈদুল আজহা, আর এই ঈদের মূল আনন্দ হচ্ছে পশু কুরবানি দেওয়া। পাশাপাশি বেদনা তো আছেই, তবু কি আর করার, কুরবানি তো দিতেই হবে। প্রতি বছর বাজারে শত শত জেলা থেকে এসে গরু এসে ভিড় করে, তবুও ক্রেতাদের মনে একটা ভীতি কাজ করে যে তারা ভালো গরুটি কিনে নিয়ে যেতে পারছে কিনা। দর্শক, অনেক খামারি রয়েছে তারা আপনাদের কথা ভাবে। দর্শক, অসাধু ব্যবসায়ী যেমন আছে তেমনই কিন্তু সৎ ব্যবসায়ী আছে, যারা মনে করেন তারা যদি ভালো খাবারটি খায় তাহলে তার ক্রেতারা কেন ভালো খাবারটি খাবে না। দর্শক, ঠিক যেমনটি বলছিলাম, আজকে আমরা চলে এসেছি এমন একটি খামারে, পাবনা ইমন ডেইরি ফার্ম। আর ইমন ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে। মূলত এটি একটি অনলাইন ভিত্তিক ডেয়ারি ফার্ম। এখান থেকে সকল প্রকার ষাঁড় বাচ্চা বিক্রি করা হয়ে থাকে। ষাঁড় বাচ্চার মধ্যে রয়েছে শাহিওয়াল, গির, নেপালি, ফিজিয়ান জাতের বাচ্চা এবং ব্রাহ্মার ক্রস। তো এসব বিষয় নিয়ে বিস্তারিত জানাবো, তো আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আশা করি আমার দর্শকদের ভালো রাখবেন নাকি?
অবশ্যই ইনশাল্লাহ।
আপনাদের তো নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই, আপনারা দীর্ঘদিনের ব্যবসায়ী প্লাস অভিজ্ঞ খামারি, তবুও কিছু নতুন দর্শক থাকে, তাদের উদ্দেশ্যে পরিচয়টা বলবেন।
ইমন ডেইরি ফার্ম, আমার নাম রাজু আহমেদ, পাবনা জেলা চাটমোহর থানা, চাটমোহর মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে আমার খামারটা অবস্থান।
তো এবার মূলত কী কী কালেকশন আছে?
এবার আছে ব্রাহ্মা ক্রস, শাহিওয়াল, শাহিওয়াল বকনা বাছুর, তারপরে ফিজিয়ান বকনা বাছুর, এগুলো কালেকশন আছে।
মানে মাঝারি আকারে নাই সবগুলো বিগ?
মাঝারি আছে, একটু ছোট আছে, এইরকম আর কি।
সামনে তো পবিত্র ঈদুল আজহা, তো এই উপলক্ষে কোনো গরু মোটা তাজান করানোর জন্য কিছু রাখছেন নাকি?
না, এখনও রাখি নেই, সামনে রাখবো। এগুলো 2022 সাল টার্গেট, 21 সালে হবে না।
এখন এগুলো মোটা তাজান করানো
না, এখন মোটা তাজা এগুলো সামনে কুরবানিতে হবে না, পরের কুরবানিতে এগুলো ধরা যাবে।
তো বর্তমানে যারা নতুন নতুন উদ্যোক্তা আছে তারা তো জাত সম্পর্কে কিছু আসলে ওরকমভাবে জানে না, আসলে জাত চেনার উপায়গুলো কী কী?
আসলে যাচ্ছে না উপায় হচ্ছে হলো আসলে দেখে শুনে নিতে হবে। সেটা হচ্ছে হলো যে কোনটা শাহিওয়াল, কোনটা ব্রাহ্মা ক্রস, কোনটা নেপালি, কোনটা গির, এগুলো দেখতে হবে। দেখলেই বোঝা যায়। লাভি গ্রোথ থাকলেই যে ব্রাহ্মা হলো তা কিন্তু না, আবার লাভি গ্রোথ থাকলেই যে শাহিওয়াল হলো তাও না। লাভি গ্রোথ মনে করো দেশি আছে, দেশি ছোট, দেশির তো তেমন চোটও হয় না, আবার লাভি গ্রোথগুলোও হয় না। এগুলো চারিদিকে লক্ষ্য করে ষাঁড় গরু ক্রয় করাটাই আমার কাছে বেটার। এগুলো লক্ষ্য করতে হবে। লক্ষ্য করে যদি চোখ মুখ খোলা যদি খুলে যদি কিনতে পারে তাহলে হয়তো ঠকবে না সে।
তাহলে শুরুতে আপনাকে কিছু প্রশ্ন করি, আসলে শাহিওয়াল বাচ্চা এগুলো চেনার মূলত উপায় কী?
শাহিওয়াল বাচ্চার হচ্ছে মুখটা হচ্ছে লম্বা, মুখটা হয় লম্বা, গ্রোথ থাকে, কিন্তু ওই ব্রাহ্মার মতন অত গ্রোথ থাকে না, ব্রাহ্মার মতন অতটা চোটও থাকে না, আর লাভিটাও ওরকম থাকে না।
মুখটা লম্বা, আর মূলত কান বড় হয় কোনগুলার?
কান বলেন নেপালি, নেপালি কান বড় হয়।
নেপালি জাতের বাচ্চার। আর এই শাহিওয়াল, নেপালি, গির এর মধ্যে সবচেয়ে কোন জাতের বাচ্চাটা ভালো?
এটা শাহিওয়াল আর গিরটা হয় অনেক বড়, উঁচু লম্বা হয়, বডি টাক্সার একটু ভালো হয়, কিন্তু মাংসের দিক দিয়ে কম হয়। শাহিওয়াল আর ব্রাহ্মা ক্রসগুলোই আমার কাছে বেটার আমি মনে করি।
ব্রাহ্মা মূলত কয় জাতের হয়, মানে কোন কোন দেশের আর কি?
এটা হচ্ছে বিভিন্ন দেশে, ইন্ডিয়ান আছে, আমেরিকারটাও সবচেয়ে ভালো, আমেরিকার জাতগুলো সবচেয়ে ভালো, কিন্তু ওইগুলো তো আসলে ইচ্ছে থাকা সত্ত্বেও ওইগুলো ক্রয় করা সম্ভব না।
আমেরিকার জাতের সবচেয়ে ভালো।
ওইগুলো তো বাইরে থাকে, বাইরে থেকে।
মূলত আমাদের বাংলাদেশে যেগুলো আছে এগুলো মূলত কত পার্সেন্টের?
এগুলো হলো 50%, 50% হচ্ছে হলো ব্রাহ্মা, আর হচ্ছে হলো 40% হচ্ছে হলো শাহিওয়াল।
50% ব্রাহ্মা, ব্রাহ্মার ক্রস।
এই মিলেই তো মোটামুটি 85-70% আর কি।
তো এবারে কালেকশন কতটি আছে?
এবারে কালেকশন আছে 14টা, 10টা, হ্যাঁ 10টা আছে হচ্ছে হলো ব্রাহ্মা, আবার শাহিওয়াল, আর হলো বাদ বাকি আছে হলো বকনা।
14টা। এগুলোর প্রাইস কেমন হবে? তো কি এবারে কি লটে বিক্রি করতে চান?
হ্যাঁ, এটা এবারে লটে বিক্রি হলো।
সবগুলো লটে কত বিক্রি করতে পারবেন?
আমার এখানে আছে হলো ষাঁড় বাচ্চা আছে হলো 8টা। যদি কোনো ক্রেতা যদি নেয় তাহলে একদম পড়বে 56,000 টাকা, 56,000 টাকা পার পিস 56।
একদম 56,000 টাকা।
আর যদি মনে করো ভেঙে গেলে তাহলে দাম একটু বেশি হবে
তো আপনার বাচ্চাগুলো আমরা এক এক করে দেখি।
অবশ্যই।
তো শুরুতে একটা লালচে রঙের একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা হচ্ছে হলো শাহিওয়াল,
শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত, বয়স 8 মাস, 7.5 থেকে 8 মাস হবে।
বয়স 7.5 থেকে 8 মাস।
তো এটার দাম কত রাখা যাবে?
এটা গেট আপটা ভালো, মানে মাজা থেকে শুরু করে চোট টোট মাথা টাটা সব কিছু ভালো, বডি টাক্সারও ভালো এবং মানে খুবই সুন্দর আর কি। কালারটা একদম লাল টকটকে। এটা যদি কেউ কোনো ক্রেতা আমার কাছ থেকে নেয় তাহলে পড়বে হচ্ছে হলো 77,000 টাকা।
77,000 টাকা। আলোচনার কিছু সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে।
গরু সম্পূর্ণ সুস্থ সবল,
একদম সুস্থ সবল, যে দেখবে যে আসবে দেখে শুনে তারপরও নেবে, সমস্যা সব একদম মনে করো দানাদার খাদ্য, খড় সব কিছু বিচিলি চিলি সবই খাচ্ছে।
ঠিকমতো খাবার দাবার খাচ্ছে। গরুটা হাটে নিয়ে যাওয়া হোক, আমরা একটু দেখি দর্শকদের। তো পরবর্তীতে আমরা আরও এক ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, এটা সিরিয়াল নাম্বার 2। এটা মূলত কোন জাতের?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল জাত।
হ্যাঁ, এটা 7.5 মাস
বয়স 7.5 মাস বয়স।
আনুমানিক আমাদের কেনা জিনিস। এটা অ্যাকচুয়ালি এক রেটে বলা কঠিন।
আপনি তো বলছিলেন যে শাহিওয়াল ষাঁড়গুলোর এই মুখগুলো লম্বা হবে।
হ্যাঁ, মুখ লম্বা।
ক্যামেরাম্যানকে উদ্দেশ্য করে বলবো মুখটা একটু দেখানো।
হ্যাঁ, মুখটা লম্বা, মুখটা লম্বা।
আর কি কি লক্ষণ থাকবে?
আর হচ্ছে হলো চোটটা থাকে ছোট, লাভিগুলো ছোট থাকে, গ্রোথগুলো ছোট থাকে, এগুলো তার লক্ষণ।
মূলত এগুলোই লক্ষণ, এগুলো থাকলে তাকে শাহিওয়াল বলে চিহ্নিত করা হয়।
এইগুলো লক্ষণ, সাইগুলো চিহ্নিত করা হয়।
এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে হলো 62,000 পিস, লটে নিলে 56,000।
62,000 টাকা পিস। আর লটে নিলে কত পড়বে? 56,000 টাকা পিস, 6,000 টাকা সেভ পাওয়া যাচ্ছে।
জি,
তো পরবর্তীতে আমরা 3 নম্বর সিরিয়ালের আরও একটি লালচে টকটকে সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি। এটা সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন আমাদের।
এটা হচ্ছে হলো বয়স হলো 6 থেকে 6.5 মাস বয়স।
6 থেকে 6.5 মাস বয়স,
হ্যাঁ, 6 থেকে 6.5 মাস বয়স এবং কালার ডিপ, মানে লাল কালার, খুব সুন্দর একটা বাচ্চা। এই বাচ্চা যদি কেউ সংগ্রহ করে আশা করি ঠকবে না। কারণ হচ্ছে হলো যে এইগুলো যদি গরিব মানুষও যদি মনে করেন মধ্যবিত্ত লোকও যদি এগুলো কিনে যদি রেখে দেয়, তাহলে একসময় দেখা যাবে যে হ্যাঁ, ওখান থেকেই প্রফিট আসবে 2 লাখ 3 লাখ বা 2 লাখ 2.5 লাখ টাকার।
ওখান থেকে প্রফিট আসবে।
এগুলো বড় লোক যেরকম বিভিন্ন ধরনের ব্যাংকে হোক আর বিমা হোক, যে কোনো জায়গায় ডিপিএস খোলে। এগুলো মূলত যারা মধ্যবিত্তের লোক এরা 2টে নিল, হয়তো 3টে নিল বা 4টে নিল বা একটা নিল, নিয়ে এগুলো ফেলা রাখবে। দেখা যাবে 2 বছর বাদে এগুলো এখান থেকে একটা প্রফিট আসবে। সেই ক্ষেত্রে এগুলো খুব ভালো মানের একটা বাচ্চা।
সম্পূর্ণ রোগ বালাই মুক্ত, তো
হ্যাঁ, রোগ বেলায় সব কিছু একদম টোটাল ক্লিয়ার, সব ক্লিয়ার খায়।
খাবার দাবার ঠিক মতো খাচ্ছে। তো এটার দাম কত রাখা যাবে?
এটার দাম রাখা যাবে হচ্ছে 56,000, 56,000।
56,000 টাকা। পরবর্তীতে আমরা বাকি দেখি। তো আপনার ফার্মে আরও একটি লালচে রঙের আরেকটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাত?
এটা হচ্ছে হলো ব্রাহ্মা ক্রস।
ব্রাহ্মার ক্রস। এটা কত পার্সেন্ট?
ব্রাহ্মা ক্রস, এটা হচ্ছে হলো শাহিওয়াল আছে হলো 50%, আর হচ্ছে ব্রাহ্মা আছে হলো 40%।
মানে মূলত এটা কোন বীজ থেকে দেওয়া হয়?
এটা ইন্ডিয়ান ব্রাহ্মা।
ইন্ডিয়ান ব্রাহ্মা। এটার দাম কত রাখা যাবে?
এটার দাম রাখা যাবে হচ্ছে হলো 66,000।
66,000।
হ্যাঁ, এটা দেখো লাভিটাও দেখো এবং গ্রোথগুলো দেখো, চোটটাগুলো একদম মনে করো মায়াবী চেহারা, একদম হুবহু আমেরিকার যে ব্রাহ্মাগুলো আছে একবারে ক্যাটাক্যাটি, কিন্তু আসলে আমেরিকারগুলো না, এগুলো বাংলাদেশ, হ্যাঁ এগুলো বাংলাদেশি।
আলোচনার সুযোগ আছে তো? ওখানে জাত আসলে বাংলাদেশে হয় না।
এগুলো হচ্ছে হলো শাহিওয়াল যে বকনা আছে বা শাহিওয়াল গাভী আছে সেখান থেকে বীজ দিয়ে সেগুলো প্রজন্ম করে এগুলো হচ্ছে ব্রাহ্মা, এই জন্য ব্রাহ্মা ক্রস বিটের ব্রাহ্মা এগুলো।
দাম চাইলেন 66,000।
এটা 66,000, আলোচনা সাপেক্ষে হয়তো একটু কম বেশি করা যাবে।
সম্পূর্ণ সুস্থ সবল আছে।
আর সম্পূর্ণ সুস্থ সবল এবং খাদ্য খাবার সব কিছু একদম টোটাল ঠিক, এবং পা কান থেকে শুরু করে লাভি থেকে শুরু করে একেবারে সব কিছু টোটাল একদম ক্লিয়ার।
মূলত ব্রাহ্মার ক্রস, শাহিওয়াল, গির, নেপালি এই বাছুরগুলোর মধ্যে মানে কোনটার রোগ বালাইয়ের ক্ষমতা বেশি?
না, এটা হচ্ছে আসলে ঘটনা হচ্ছে যে যার তাপমাত্রা একটু বেশি তার রোগ বালাই একটু বেশি। মানে এটা কিছু কিছু মানুষের ক্ষেত্রে যেরকম আছে যে কিছু কিছু লোকের হচ্ছে হইলো জ্বর আসলে পরেই মনে করো যে সে দুর্বল হয়ে পড়ে, মানে দুর্বল হয়ে পড়লে পরে দেখা যায় যে সেই মানুষটা একটা আক্রমণ বেশি করে। এই বাচ্চার ক্ষেত্রে গাভীর ক্ষেত্রে এইগুলো তাই, রোগ সবগুলোই তো আছে, কম বেশি সবগুলোতে আছে। পরিষ্কার পরিচ্ছন্নতাই সবচেয়ে আসলে সঠিক পরিচর্যাটা, এটা হলো মেইন।
সঠিক পরিচর্যাটা দরকার আসলে,
পরিচর্যা ঠিক মতো না করলে তো রোগ জীবাণু আক্রমণ করতেই পারে, করবেই, এগুলো খেয়াল রাখতে হবে।
এগুলো আমাদের খেয়াল রেখেই আসলে পরিচর্যা করা উচিত।
এই বাচ্চাটা খুবই ভালো, যদি কোনো ভাই নেয় এটা খুবই ভালো বাচ্চা, ভালো মানের একটা বাচ্চা। এটার দাম 66, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে আর কি।
তো পরবর্তীতে আরও কিছু বাচ্চা আছে, সেগুলো আমরা দেখি। তো আমরা সামনে আরও একটি লালচে রঙের ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাত?
এটা হচ্ছে ব্রাহ্মা সাহেল ক্রস।
ব্রাহ্মা শাহিওয়াল ক্রস।
হ্যাঁ,
গুণে মানে কেমন?
এটা গুণে মানে ভালো, লাভি গ্রোথ সবই আছে, চোটও আছে, খুব ভালো বাচ্চা। এটা বয়স হচ্ছে হলো 6 মাস থেকে 6.5 মাস,
6 থেকে 6.5 মাস।
6.5 মাস।
এটা দেখে যদি কেউ কিনতে চায় তাহলে কত দাম পড়বে?
এটার দাম চাওয়া দাম হচ্ছে হলো 63,000,
63,000। আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে।
আমরা পরবর্তী বাচ্চাগুলো দেখি। তো আমরা আরও একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বিস্তারিত জানান।
এটা হচ্ছে ব্রাহ্মা ক্রস বিটের, এটার বয়স হলো 6 মাস, 6 মাস একটু 6 মাস প্লাস হবে আর কি।
জাত ব্রাহ্মার ক্রস, বয়স 6 মাস।
ব্রাহ্মা ক্রস 6 মাসে 6 মাস প্লাস আর কি, 6 মাস।
6 মাস আপনার কিনা
হ্যাঁ, কেনা জিনিস 6 মাস একটু বেশি হবে। খুব কালারটাও ভালো, লাল টকটকে কালার, এবং মাথা যে দেখো মাথাটা তো গোল, গ্রোথগুলো লাভিগুলো, মানে বাচ্চাগুলো খুব মানসম্মত বাচ্চা আর কি, রোগমুক্ত এবং খুব টিকা ভ্যাকসিন সব কিছু দেওয়া আছে।
টিকা ভ্যাকসিন দেওয়া আছে। তো এটা দেখে যদি কেউ সন্তুষ্ট হয় তাহলে কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 65,000।
65,000।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কম বেশি করা যাবে।
সম্পূর্ণ খাবার দাবার খাচ্ছে।
হ্যাঁ, সম্পূর্ণ খাবার দাবার A to Z পর্যন্ত, খড় দানাদার খাদ্য সব কিছুই খায় আর কি।
ওটার সামনে হাঁটিয়ে নিয়ে দাও, আমরা দেখি।
তো আমরা পরবর্তীতে আরও একটি লাল রঙের বাচ্চা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে বিস্তারিত জানান।
এটা হচ্ছে হলো 5.5, 5 থেকে 6 মাস কেবল দুধ, এখনও দুধের নেশা আছে, দুধ খায়, কিন্তু দানাদার খাদ্য সব সম্পূর্ণই খায় আর কি।
মূলত ব্রাহ্মা ক্রস জাত,
হ্যাঁ, ব্রাহ্মা ক্রসবিটের ষাঁড় বাচ্চা।
এটার দাম কত রাখা যাবে?
এটার বয়স হচ্ছে হলো 6 মাস, 6 মাস প্লাস আর কি। এটার দাম চাচ্ছে হলো 55,000 টাকা।
মূলত প্রত্যেকটা সেম ক্যাটাগরির দাম আসলে।
হ্যাঁ হ্যাঁ, 55,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
ওটা সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, গরুটা সুস্থ সবল এবং হাঁটা উঠো হাঁটা নিয়ে যাচ্ছে, হাঁটা নিয়ে দেখলি বোঝা যাবে যে কোনটা কি সমস্যা, একদম সম্পূর্ণ সুস্থ আর কি।
এগুলো কি আসলে খুব চঞ্চল টাইপের হয়?
এটা চঞ্চল টাইপের হয় না, এখন চঞ্চল টাইপের, যখন বড় হয়ে যায় তারা তখন খুব বাড়ি হয়ে যায়, খায় আর খালি ঘুমায়। আর এগুলো
তো সামনে আমরা আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাত?
যেটা দেখালাম শিব ক্যাটাকাটি একই বয়স, হ্যাঁ 6 মাস, 6 মাসে একটু কমও হতে পারে, একটু বেশি হতে পারে, একই ক্যাটাকাটি, দামও একই, 55,000, 55,000 আলোচনা সাপেক্ষে।
6 মাস বয়স, 55,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা।
এবং সুস্থ সবল এবং খুব চঞ্চল, বাচ্চাগুলো খুব চঞ্চল। এগুলো বাচ্চা কিন্তু আসলে এইসব বাচ্চা ইন্ডিয়ানের বাচ্চা কিন্তু রোদে কিন্তু অনেকক্ষণ থাকতে পারে, এটা কিন্তু রোদে কিন্তু হাডি, এরা রোদের মধ্যে, হ্যাঁ রোদি আর সুস্থ সবলতা, মানে ওই ফিজিয়ান হলস্টিয়ান অস্ট্রেলিয়ার মতন হাঁপে না, এগুলো রোদি খুব হাডি হয়ে থাকে আর কি।
সুস্থ সবল থাকবে।
এগুলো সবসময় এগুলো আমরা, হ্যাঁ এগুলো 2022 সাল, 22 সালের পরে এগুলো টার্গেট করে যারা কিনবে তারা এগুলো টার্গেট করে কিনতে হবে।
মূলত এটা 2022 সালকে টার্গেট করে কিনতে। তো কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিবে।
হ্যাঁ, দর্শকের পছন্দ হলে 55,000 টাকার দাম, হয়তো আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে আর কি।
তো পরবর্তী আরও দুইটা গাভী এই ষাঁড় আছে, সেগুলো আমরা দেখি। তো আপনার ফার্মে তো অনেকগুলো ষাঁড় বাচ্চা দেখলাম, তো পরবর্তীতে আরও দুইটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি মাঝারি আকারের, তো এগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন। লালটা সম্পর্কে জানান।
এটা হচ্ছে হলো লাল কালার, এটা হচ্ছে অরিজিনাল শাহিওয়াল, শাহিওয়াল শাহিওয়াল বকনা।
শাহিওয়াল বকনা,
এটার বয়স হচ্ছে হলো 10 থেকে 11 মাস বয়স, মানে হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব ভালো মানে বাচ্চা।
প্লাস অথবা মাইনাস হতে পারে।
এগুলো কিন্তু দুধ কিন্তু খুবই কম হয়, রেয়ার। তার মানে হচ্ছে হলো 4 litre, 5 litre, 6 litre, highest 6-7 litre highest.
এগুলো হিটে আসবে কবে?
এগুলো 13-14 মাসে ভালো খাদ্য দিলে পারে 13 থেকে 14 মাসে হিটে আসে, কিন্তু এগুলো প্রজন্মর জন্য সবচেয়ে হলে বেটার। এগুলো ব্রাহ্মার বীজ আছে, সেই বীজ এই হিটে আসলে ওই বীজগুলো দিয়ে এইগুলোর থেকেই মনে করো ব্রাহ্মা ক্রসবিটের ষাঁড় বাচ্চা হোক আর ব্রাহ্মা বকনা বাচ্চা হোক, এন থেকেই মনে করো যে শুরু করে, বা এখান থেকে এইগুলো হলো প্রজন্মের জন্য যারা নিবে তারা কিন্তু দুধের আশা করা যাবে না, এখান থেকে প্রজন্ম বীজ দিয়ে ব্রাহ্মার যে বীজগুলো আছে সেই বীজগুলো এগুলো প্রয়োগ করতে পারবে,
এটা গুণগত মানে অনেক লাভবান হওয়ার,
লাভবান হতে পারবে আর কি।
এটার গুণগত মানে যদি সন্তুষ্ট হয় বা এটা নিতে চায় তাহলে কত দাম পড়বে এটা?
এটার দাম চাওয়া হচ্ছে হলো 62,000, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
তো ওগুলো তো 55,000 দাম চাইলেন, তো এটা তুলনামূলকভাবে বড়, তারপরে তো দাম একটু কম কেন?
এটা কিন্তু আমি এটা দামও একটু কমে কিনেছি, সাশ্রয় পাইছি, আমি দর্শককে আমি সাশ্রয় দেবো আর কি।
সাশ্রয় পাইছেন আপনি, দর্শকের সাশ্রয় দেবেন। তো পরবর্তী বাচ্চাগুলো দেখি। তো পরবর্তীতে আমরা সাদা কালো একটি ডোরা কাটা আকৃতির একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কোন জাত?
এটা হচ্ছে হলো মূলত হলস্টেন ফিজিয়ান একটা বকনা বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ, হলস্টেন ফিজিয়ান বকনা বাচ্চা।
এটার বয়স কত হয়েছে?
এটার বয়স হচ্ছে হলো 11 মাস রানিং। আমাকে বলা হয়েছে এক বাড়িতে কেনা আছে, বলছে যে 11 মাস চলছে আর কি, হয়তো বেশিও হতে পারে কমও হতে পারে।
মূলত 11-12 মাসে তো আসলে হিটে আসে, এখন এটা
না, 12 মাসে হিটে খুবই কম আসে, কিন্তু 12 মাসে হিটে আসলে হিটে দেওয়া ঠিক না, কারণ বাচ্চাটা একটু ছোটো থাকে তো, পেটে বাচ্চাটা ছোট হয়। 14-15 মাসে হিটে আসলে ওইটা একটু বেটার হয় আর কি। তে যেহেতু 11 মাস বসে আর 3 মাস যদি ভালো খাদ্য এর পেটে পড়ে, ভালো খাদ্য যদি দেওয়া যায়, হ্যাঁ বড় ধরনের গাভী হবে এবং বেশি দিন না, 3 থেকে 4 মাস পারলেই আর পেটে মানে হিটে আসবে আর কি, হিটে আসবে, 100% হিটে আসবে।
ভবিষ্যতে এটা একটা বড় ধরনের গাভী হবে।
এটা খুব ভালো বাচ্চা এবং তলামালাও, তলাটাও খুবই সুন্দর। এই তলাটা আছে,
কালারটা দেখানো হোক।
তলাটাও খুবই সুন্দর তলা, এবং বাচ্চাটা খুব মানসম্মত বাচ্চা, এটা সুস্থ সবল এবং রোগমুক্ত, টিকা ভ্যাকসিন সবই দেওয়া আছে।
এটার দাম কত টাকা?
এটার দাম চাওয়া হলো 55,000, 55,000।
55,000 টাকা।
হ্যাঁ
এখানে কিছু আলোচনা করার সুযোগ আছে নাকি? একদমই
হ্যাঁ, হালকা একটু সুযোগ আছে, সুযোগ আছে, হ্যাঁ হ্যাঁ, দর্শকের জন্য একটু সুযোগ আছে।
হালকা একটু সুযোগ রাখছেন দর্শকদের জন্য। ওটা সম্পূর্ণ সুস্থ সবল,
একদম সম্পূর্ণ সুস্থ সবল, না কোনো খোরা রোগের আক্রান্ত নয়।
জরা বা খোরা রোগ আক্রান্ত নয় তো?
পা বলে ধরুক ক্যামেরাম্যানে, পা বলে ধরুক, কোনো খোরা রোগের আক্রান্ত না, অনেক আগেই চলে গেছে খোরা রোগের। খোরা রোগে আক্রান্ত হলে এ গরু আমি
জরা আর খোরা রোগ ছাড়া আর কি কি রোগ থাকে গাভী গরুর?
এগুলো জরা রোগ, ওই তরকার রোগ, মনে করো যে আরও আছে হচ্ছে হলো বিভিন্ন বিভিন্ন সমস্যা।
বাটের সমস্যা থাকে
বাচ্চার ক্ষেত্রে তেমন ধরনের কোনো বাচ্চা গরু যেন গাভী বাচ্চা হোক আর হলে ষাঁড় বাচ্চা হোক, এগুলোর সমস্যা একটাই হচ্ছে হলো খোরা রোগ। তাছাড়া আদার সাইডে কোনো রোগের কোনো সমস্যা হয় না। আর গাভীর অনেক অনেক সমস্যার সম্মুখীন দেখা দেয়। যদি যারাই, তো আমি আগেও বলেছি, যারা যেই বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চা যদি লালন পালন করে যদি না খাইতে পারে, তাহলে তো তারা জীবনে আর কোনো কিছু খাওয়ার সম্ভব মনে করি না। ঠিক আছে।
আসলে তারা গাভী দিয়ে আসলে তারা খামার শুরু করতে, তাহলে তাতে আসলে ভালো জাতের বকনা বাচ্চাদের শুরু করা হচ্ছে, তাতে বৃক্ষ যদি ভালো হয় তাহলে বৃক্ষের ফলও হয়তো ভালো হবে।
হ্যাঁ, বকনা বাচ্চা যারা কিনবে তারা দেখে শুনে বকনা বাচ্চাটা ঘাট চিকন, চামড়া পাতলা, এগুলো তার লক্ষণ থাকে। এগুলো হলো তলাগুলো দেখতে হবে তলাটা কেমন। আর তলা যদি না থাকে তাহলে দেখা যাবে যে তলা বাচ্চাটা কেনা যাবে না। আর হলো ষাঁড় বাচ্চার ক্ষেত্রে দেখা যাবে যে ওর চামড়াগুলো কেমন আছে, উঁচু লম্বা আছে কিনা, বডি স্ট্রাকচার ভালো আছে কিনা, হাত পা মোটা মোটা আছে কিনা, এগুলো চারিদিকে একটা বাচ্চা কেনার আগেই মন্তব্য মানে করতে হবে যে বাচ্চাটা কোনটা সৌন্দর্যের উপরেই 2-4-5 হাজার টাকা কিনতেও বেশি লাগে, 2-4-5 হাজার টাকা বিক্রি করতেও বিক্রি করা যায়। কালারের উপরে দিকে একটা কালো যদি ষাঁড় বাচ্চা যদি 60,000 টাকা বিক্রি করা যায়, একটা লাল টকটকে একটা বাচ্চা 65,000 অনায়াসে বিক্রি করা যায়। এটাও খেয়াল রাখতে হবে।
সুন্দর বাচ্চা কিন্তু একটা সুন্দর খামার একটা অংশীদার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সুন্দর বাচ্চা হলে খামারটাও সুন্দর দেখা যায়। আর একটা হলো যে, আমি তো আগেই বলছি যে প্রবাসী ভাইদের প্রতি আমার হচ্ছে একটাই কথা যে আপনার বাইরে থেকে যে কষ্টগুলো করেন, ওই পাশাপাশি আপনি বেশি না, দুইটা বাচ্চা যদি বাসায় ফালা রেখে হয়তো দুইটা বাচ্চার দাম কত, 1,20,000, 1,20,000, 1,15,000, 1,25,000, যে যার যেরকম আয় তার তো সেরকম ব্যয়।
1,20,000 সেরকম।
হ্যাঁ, সেইভাবে যদি দুটো বাচ্চা বাসায় ফালাতে রাখে, দেখা যায় ষাঁড় বাচ্চা কিন্তু সকালে ঘুমাইতে উঠে চারটে খড় বা কাঁচা ঘাস বা দানাদার খাদ্য খাওয়া দিলে পরে সারাদিন আর কোনো কিছু খাওয়ার দরকার নেই। আবার ওই 4টার দিকে খাওয়ালে কিন্তু আর কোনো কিছু দরকার নেই। দেখা যায় যে মোটামুটি ফালা দিয়ে দুটো বাচ্চা ফালা দিয়ে দিলে দেখা যাচ্ছে যে 1-1.5 বছর পদে মনে করো যে এটা দেখা যাচ্ছে যে 4 লাখ 5 লাখ টাকা একটা ইনভেস্ট আসছে, একটা ডিপোজিটের মতন মোটামুটি একটা যদি আল্লাহ জল ছয় সামালাতে হয় ওদেরকে বাঁচা রাখে আর কি।
তো আপনার ফার্মের অনেকগুলো বাচ্চাই দেখলাম আমরা, সবগুলো আসলে উন্নত মানেরই। তো আসলে কেউ আসলে এটা কিনলে কেউ তো আসলে ঠকবে না।
হ্যাঁ, মোটামুটি চেষ্টা করি ভালো বাচ্চা সংগ্রহ করার জন্য।
যেখান থেকে সংগ্রহ করেন না কেন আসলে ভালোটাই কিন্তু দর্শকদের দিতে হবে।
হ্যাঁ, যেখান থেকে সংগ্রহ করি আমিও সংগ্রহ করি, ভালো বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করি। তার মধ্যে হয়তো 200 বাচ্চা আছে, তার মধ্যে বাছাই করে হয়তো 5টা নিয়ে আসি। আর একটা কথা হচ্ছিল যে যেখান থেকেই আমার কাছ থেকে কিনতে হবে এমন কোনো না, ইমন ডেইরি ফার্ম আমি আমার থেকে কিনতে হবে এমন, যেখান থেকে কেনেন ভালো বাচ্চা দেখে ভালো পার্সেন্টেজ দেখে বাচ্চা ক্রয় করবেন, দেখে শুনে। আর আমি অনলাইনে আল্লাহর রহমতে বেশি বিক্রি করে থাকি। যদি কেউ পছন্দ করে থাকে আমার ইমো না স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, ফোন করতে পারবে।
স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার দিয়ে দেবেন,
আর ইমো নাম্বার হবে, হোয়াটসঅ্যাপ আছে, ভাইবার আছে, ওখান থেকে ভিডিও কলে ভিডিও দেখবে, দেখার পরে দাম ফিক্সড করে ব্যাংকে টাকা লাগা দিবে এবং পুরোটার অ্যাড্রেস দিয়ে দিবে। যেখানে হোক, হয় কুমিল্লা হোক, দাউদ, যেখান থেকে হোক পুরো অ্যাড্রেস দিয়ে দিবে। এখান থেকে আমার নিজ লোক, আমার নিজ দায়িত্বে আমি তার বাসায় পৌঁছা দেবো।
পৌঁছে দিবেন।
হ্যাঁ, আমি নিজ দায়িত্বে তার বাসায় পৌঁছা দেবো।
আসলে পরিবহন খরচটা সম্পর্কে যদি একটু জানাতেন।
পরিবহন খরচ এখন যেটাই আসুক না কেন তার জন্য আমি না, এনে কোনো প্রতারণা নাই, পরিবহনে কোনো প্রতারণা নাই।
এখানে তো কোনো প্রতারণা হয় না,
যেটা ভাড়া সে নিজে জানবে, জেনে দেখবে, তারপরে আমিও নিজেও হ্যাঁ হ্যাঁ, সে যদি গাড়ি নিয়ে আসতে পারে সবচেয়ে আরও ভালো, দেখে দেখে শুনে নিবে আরও ভালো।
সে যদি পারে সে গাড়ি নিয়ে আসতে পারে।
সেক্ষেত্রে কতকের মনে করো যে লোকজন নাই, বাসায় লোকজন নাই, সেক্ষেত্রে আমি তাদের কথা নিঃসন্দেহে আমার কাছ থেকে নিতে পারবে, এটা কোনো ভুল নাই। এটা আমি যে মারে খাওয়ার বা একটা বাচ্চা 60,000 টাকা একটা বাচ্চা কিনলে ওই বাচ্চা আমি দেবো না বা টাকা মেরে খাবো, এই মন মানসতা নাই।
আসলে এটা আসলে রাখা উচিত না, আসলে
আর এই মন মানসিকতা থাকলে পারে ব্যবসা বাণিজ্য করা একদিনে ব্যবসা না।
ব্যবসা তো একদিনই।
তবে আশা করি হবে না ইনশাল্লাহ।
যদি বাইসে থাকি আল্লাহর রহমতে যেভাবে চলছি সেইভাবে চলতে থাকবো, চেষ্টা করবো মানুষের জন্যে। আমাদের হ্যাঁ অবশ্যই অবশ্যই সেইটাই মানুষের চেষ্টা করে যাব, চেষ্টা করছি এবং ভালো কিছু আরও চেষ্টা করার, আরও সামনে আরও ভালো কিছু করার চেষ্টা করব, মানুষের ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব, এইটি আর কি।
এটাই প্রত্যাশা থাকবে আপনাদের যে কোনো দর্শক অভিযোগ না করতে পারে, সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নেক্সট কোনো এপিসোডে দেখা হবে আপনাদের সাথে।
ঠিক আছে, পরবর্তী
তো এর আগে যাওয়ার আগে একটাই কথা, যেভাবে খামারিদের পাশে আছেন অবিচলভাবে থাকতে হবে কিন্তু,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের পাশে থাকবো এবং যে কদিন পয়সা থাকি ইনশাল্লাহ থাকবো, তাদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো, এর প্রতিশ্রুতি।
এটাই আমাদের প্রত্যাশা। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।